আসসালামু আলাইকুম, Ma Automobile এর পক্ষ থেকে আমি মোহাম্মদ রাসেল একটা রাম গাড়ি নিয়ে হাজির হলাম আপনাদের দেখানোর জন্য। এটা বিক্রি করব, বিক্রি করার উদ্দেশ্যে এই ভিডিওটা করা। তো এইটার মডেল হচ্ছে 2005-এর একটা মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, এটা সিরিয়াল হচ্ছে 31, papers full update, full update, একদম নতুন করা হয়েছে। যে নিবে নিবে আর শুধুমাত্র চালাবে। তো রাম গাড়ির বিষয়ে যদি আমি আর কি আপনাদেরকে কিছু বলি, রাম গাড়িগুলি হচ্ছে ছোটোখাটো একটা মিনি জিপ বলতে পারেন আপনি। হ্যাঁ, ছোটোখাটো একটা মিনি জিপ। এটা কেমন মিনি জিপ আমি দেখাচ্ছি। আগে প্রথমত বার আউটলুক দেখার আগে আমি ইন্টেরিয়রটা একটু দেখাচ্ছি, আসেন এদিকে আসো দেখাই। এটা হচ্ছে full biscuit colour beige interior. এই দেখেন এগুলি ওডেন করা আছে, হ্যাঁ এগুলি ওডেন করা আছে, এগুলি থেকে শুরু করে সব। এটার ভিতরের যে এই পার্টগুলি আপনি দেখতেছেন, এইটাতে কোনো ধরনের কালার হয় নাই, অরিজিনাল কালার আছে গাড়ির সাথে। সিটগুলো দেখেন কত হেভি লেদার সিট। রাম গাড়িগুলি একটু লাক্সারিয়াস গাড়ি আর কি, প্রাইভেটের ভিতরে আপনার জিপ গাড়ির একটা লুক দিয়েছে। এটা হচ্ছে এই ধরনের গাড়ি। আর মোটামুটি আমি যে গাড়িটা দেখাচ্ছি এইটা ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, স্মার্ট কার্ড, প্রথম মালিকের নামেই আছে। উনি এই গাড়িটা শোরুম থেকে নিয়েছিল, এখনও ওনার নামেই আছে আর কি। এই গাড়িটা সরাসরি আইসা ভিজিট না করলে, কিন্তু ফিজিক্যালি না দেখলে আপনি বুঝবেন না এটা কত ফ্রেশ একটা গাড়ি। গাড়িটা আপনি স্টার্ট দিয়ে, এসি দিয়ে, গিয়ার দিয়ে বসে থাকবেন, আপনি ইঞ্জিন না ওঠানো পর্যন্ত আপনি টের পাবেন না যে এটার ইঞ্জিন স্টার্টে আছে। এত সুন্দর, কোনো একটা জায়গায় ক্যাচুর কুচুর প্রচুর পাচুর কোনো ধরনের সাউন্ড এই গাড়িতে আপনি ইনশাল্লাহ পাবেন না। আমি আগে এটার মাইলেজটা দেখাচ্ছি। Ma Automobile জানেন বরাবরই কোনো গাড়ি মাইলেজ টেম্পারিং করে না। এটার বর্তমান মাইলেজ হচ্ছে 82,395 কিলো। এটা ডি.ভি.ডি প্লেয়ার ইনস্টল করা আছে, ব্যাক ক্যামেরাও ইনস্টল করা আছে। হ্যাঁ, এই যে ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে, সবগুলি জায়গায় উডেন প্যানেল করা আছে। আর এই গাড়িগুলিতে বসে আপনি একটা কমফোর্ট ফিল পাবেন। এটা হচ্ছে পাওয়ার ডোর। এই দরজাটা আমি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে সিঙ্গেল পাওয়ার, পিছনের এই দরজাটা হচ্ছে সিঙ্গেল পাওয়ার, হ্যাঁ, আর বামের দরজাটা হচ্ছে ডাবল পাওয়ার। এখান থেকে আমি চাইলে ওই দরজাটা খুলতে পারবো, এই যে আমি খুলতেছি এই, এবং চাইলে আবার এখান থেকেই লাগাতে পারবো। একদম সম্পূর্ণ একটা পাওয়ার ডোর এটা। এই যে লাগিয়ে দিলাম। এ হচ্ছে এই পাওয়ার ডোর, চাইলে আপনি ইচ্ছা করলে অফ করে রাখতে পারেন, এখানে মুড আছে। আমি আরও কিছু জিনিস দেখাচ্ছি। এই যে পিছন সাইডটা দেখেন কত কমফোর্ট ফিল। বসলে আপনি এই গাড়িতে আইসা যদি না বসেন তাহলে বুঝবেন না। আপনি এদিক দিয়ে যদি দেখাই আমি, এই যে দেখেন দেখেন একদম জিপের আরাম এই আপনি এই গাড়িতে পাবেন ইনশাল্লাহ। আর এই গাড়িটা তো ফ্রেশের ব্যাপারে আমি বললাম, আপনারা আসেন দেখেন, না দেখলে বুঝবেন না। এই আমার এই যে সিটটা, এটা চাইলে একদম ফুল ফোল্ডিং করে আপনি এখানে একটা ল্যাপটপ সুন্দরভাবে ইউজ করতে পারবেন, সুন্দরভাবে এই এখানে বসে অফিসিয়াল কাজ আপনি এই গাড়ি দিয়ে করতে পারবেন। আর হচ্ছে আমি সিলিংটা যদি দেখাই, এই গাড়িটা সিলিংটা একটু দেখাও, সিলিংটা দেখেন কত ফ্রেশ। সিলিংটা কত ফ্রেশ। তা এইটার আরেকটা বিশেষত্ব হচ্ছে রিমোটেই আপনার দরজা লক আনলক এবং ওই দরজাটা খোলা যায়। তা আমি এই লাগিয়ে দেখাচ্ছি, এই যে রিমোটে, এই যে রিমোটে লেগে গেল কিন্তু। আবার চাইলে আপনি এটা রিমোটেই খুলতে পারবেন। আমি এই যে আবার খুলতেছি, ওই যে দেখেন এই রিমোটেই এটা অন অফ করা যায়। আচ্ছা ঠিক আছে, আমি তো ভিতরের ইন্টেরিয়রটা দেখালাম, এখন বাইরটা আমি দেখাচ্ছি গাড়ির। আর এই দরজাটা হচ্ছে সিঙ্গেল পাওয়ার, এই এক গাঁট লাগাইছি, এখন এটা সুন্দরভাবে একাই লেগে যাবে আর কি। চাকাগুলি সবগুলি চাকা একদম ফ্রেশ কন্ডিশন আছে। রিংগুলি গাড়ির মালিক এই কালার লাগিয়েছিল, এটা এই কালারই আছে। এই গাড়িটা কিন্তু আমি এনে আমার কোনো কিছু করা লাগেনি, আমি জাস্ট খালি ওয়াশ পলিশ করেছি। কালারের কাজটা উনি বাইরে থেকে করেছিল, টাচ আপ হয়েছে গাড়িটা, ফুল গাড়ি টাচ আপ হয়েছে, কিন্তু আমাদের মা অটোমোবাইলে না। এটা আগে ওই গাড়ি মানে এই গাড়ির মালিক ছিল, একটু গাড়িতে একটু স্ক্র্যাচ খেলেই সাথে সাথে কোনো জায়গায় একটু দাগ থাকলে কোনো কিছু থাকলে সাথে সাথে করে ফেলতো। আর উনি এই গাড়িটা না বানায় কাজ করাতো। এটার কিন্তু সামনের পিছনের সাইড সবগুলি গ্লাস এখনও গাড়ির সাথে স্টক এবং ফ্রেশ আছে, অরিজিনাল। আমি ব্যাকডালাটা একটু দেখাই, এই যে দেখেন অরিজিনাল গ্লাসের লোগো, এই যে সব লোগো, Toyota RAUM 31 সিরিয়ালের গাড়ি। আমি এই যে জিপের একটা ফিল আছে, এটা কিন্তু CNG করা। হ্যাঁ এই দেখেন এগুলি আমি দেখাচ্ছি, একদম ফ্রেশ। এখন এই জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রির পরের কথা, মনে করেন যে এইগুলি চিপা চাপা কোনো রঙই হয়নি এখনও গাড়ির সাথে, ইনশাল্লাহ অরিজিনাল আছে। এদিক দিয়ে ফুল গাড়িটা একটু দেখাও, ফুল গাড়িটা একটু দেখাও, দেখেন কত ফ্রেশ অবস্থা আছে। মানে একটা রাম চালাবেন, যে কোনো জায়গায় নিয়ে যাবেন, আপনার মনে হবে যে এটা একটা জিপ গাড়ি নিয়ে আসছে। মানে প্রাইভেটের টাকায় জিপের মজা পাবেন, প্রাইভেটের আয়কর দিয়ে আপনার জিপের মজা পাবেন। আর এটাতে বসে যে কমফোর্ট ফিল ইউজ করবেন, একটা এলিয়ন প্রিমিওতে এই ধরনের কমফোর্ট ফিল ইউজ করবেন না। আপনি এই যে দেখেন এই লাইটগুলি থেকে শুরু করে সব কিছু গাড়ির সাথে কিন্তু স্টক। এই দেখেন গ্লাসটা এখন স্টক, এবং এই গ্লাসের সাথে হিট সেন্সর লাগানো আছে, আপনার যেন এই বৃষ্টি আসলে গোলা না হয়। ভাইয়া একটু বনারটা খোলো তো, আমি দেখাচ্ছি ইঞ্জিন রুমের।
সবগুলি জিনিস এখনও গাড়ির সাথে স্টক আছে। এই যে দেখাচ্ছি, এই যে দেখেন বনাট কাভার থেকে শুরু করে প্রতিটা জিনিস এখনও গাড়ির সাথে স্টক আছে, প্রতিটা জিনিস একদম সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ। এটা আপনি আমার কাছ থেকে যারা কিনতে চান কিংবা এসে দেখতে চান, আগে আসুন দেখুন। আপনি Bangladesh এর যে কোনো জায়গা থেকে এই গাড়িটা আপনি চেক করায় নিতে পারবেন। Bangladesh এর যে কোনো জায়গা থেকে এটা চেক করায় নেবেন। যদি কোনো জায়গায় কেউ বলতে পারে এটার অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিংবা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেক্ষেত্রে এই গাড়ি ফ্রি, এই ব্যাপারে আমি 100% গ্যারান্টি। কিংবা যদি কেউ বলতে পারে এটার মাইলেজ টেম্পারিং হয়েছে, সেক্ষেত্রেও ফ্রি। গ্লাস ট্লাস থেকে শুরু করে যদি কোনো জিনিস গাড়ির সাথে স্টক নাই, সেটাও ফ্রি ইনশাল্লাহ, এটা গ্যারান্টি সহকার বলবো। তা এইটা যারা কিনতে চান আমাদের ইউটিউব চ্যানেল Ma Automobile কিংবা ফেসবুক পেজ ভিজিট করতে পারেন, কিংবা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01927700662। আশা করি এসে দেখবেন, ভালো লাগলে কিনে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।